ঠিক আছে, আমরা মুরাদনগর থানা অফিসার ইনচার্জ। তা আমরা বিভিন্ন সময় যেটা জানতে পারছি যে আমাদের টিম আত্মহত্যা করেছে বা তার সাথে পরকীয়ার সম্পর্ক ছিল, এই ধরনের একটা ভিডিও আমরা বিভিন্ন জায়গায় বা অনেক জায়গায় ভাইরাল। এটাই বিষয় নিয়ে আমরা একটু থানার অফিসার ইনচার্জ জাহিদ সাহেব উনি বলবেন যে এই বিষয়টা একটু কাইন্ডলি যদি বলেন।
আচ্ছা, গত ইংরেজি ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সালে আমি আমার সংবাদ পাই যে ওই তারিখ রাত এগারোটা তিরিশ ঘটিকার সময় মুরাদনগর থানা রামচন্দ্রপুর ইউনিয়নের বায়েরচর গ্রামের পাঁচকিপটি এলাকায় একটি মহিলা ধর্ষণের শিকার হয়েছে। উক্ত সংবাদ পাইয়া আমি আমার ইমার্জেন্সি অফিসার আক্কাস খানে পাঠাই। আক্কাস সাহেব ঘটনা সত্যতা তার মানে আইনে আমাকে জানায় যে এখানে ধর্ষণের ঘটনা ঘটেছে। তা আমি তানি বলি উক্ত মহিলাকে থানায় নিয়ে আসো এবং মামলা দাও। সে তাকে নিয়ে আসে এবং তাহা ওই মহিলা রেপ হয়েছে বলে এজাহার দায়ের করে। আমি মামলা রুজু করে রুজু করি এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা করি। তাই আমি জানতে পারি যে ওই মহিলাকে যখন এলাকার জানতে পারে তখন এলাকার লোকজন তাহাকে মারপিট করিয়াছে এবং তাহা সে আহত অবস্থায় ছিল এবং তাকে ওখান থেকে তার আত্মীয় স্বজন নিয়ে কোন এক হাসপাতালে যিনি ভর্তি করেছে। উক্ত সংবাদ পাইয়া আমি আমার অফিসারকে কুমিল্লা মেডিকেল হাসপাতালে পাঠাই, কিন্তু তাকে ওখানে পাওয়া যায়নি। সে ওখানে ভর্তি ছিল, কিন্তু মামলার কথা শুনে সে চলে গেছে। পরবর্তী পর্যায়ে ওকে খুঁজতে থেকে খুঁজতে খুঁজতে আঠাশ আঠাশ তারিখ রাত্রিবেলায় রাত্রিতে তাকে ঢাকা যাত্রাবাড়ি এলাকা থেকে এক হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় গ্রেপ্তার গ্রেপ্তার করে বর্তমানে সে চিকিৎসাধীন অবস্থা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান করতেছে। তাকে বিজ্ঞ আদালতে তাকে গ্রেপ্তার দেখানোর প্রতিবেদন দাখিল করেছে যে তদন্তকারী অফিসার। পরবর্তীতে একটা ভিডিও ভাইরাল হলে আমরা ওর প্রেক্ষিতেই একটা আর একটা মামলা রুজু করি, যা নারী ও শিশু নির্যাতন আইন ও পর্নোগ্রাফি আইনের মামলা, এবং চারজন আসামিকে গ্রেপ্তার করিয়া ওই মামলায় বিজ্ঞ আদালতে প্রেরণ করি। মামলাটি বর্তমান তদন্তাধীন আছে। সাব ইন্সপেক্টর রুহুল এই মামলাটি তদন্ত করতেছে। আর কিছু কিছু ভিত্তিহীন সংবাদ পাওয়া, যেমন আমার কাছে কিছু সময় কিছুক্ষণ আগে একটা সংবাদ আসলো যে ভিকটিম আত্মহত্যা করছে। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং মিথ্যা ভিত্তিহীনই, কারণ মহিলা কিছুক্ষণ আগে মামলাটা করে গেছে। এই কিছুক্ষণ আগে তাকে আমি তার বাড়িতে আমার ফৌজে পাঠাই দিচ্ছি, ফৌজে পাঠাই দিচ্ছি।
আপনার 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 হ্যাঁ আপনার ফোর্স দিয়ে বাড়িতে পাঠিয়েছেন, আমি এখনো পৌঁছায়নি, আমরা শুনতে পেলাম, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
এই এক এক বাসায় পৌঁছায় নাই, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে।
আরেকটা বিষয় যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো উনি মামলা নাকি প্রত্যাহার করে নেবেন এই বিষয়ে, এই জন্য আপনার এখানে আসছেন, এই বিষয়টা কতটুকু?
এই ধরনের কোনো সংবাদ সে আমাকে জানায় নাই, আমরা পাইনি। না হলে আজকে কেন মামলা করবে?
এই জিনিসটা আসলে আমরা সকাল থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মিডিয়া মিডিয়াগুলো প্রচার করছে যে সে মামলা প্রত্যাহার করে নেবে, তার সম্পর্কে কোনো অভিযোগ নাই।
মিডিয়াগুলো
এই ব্যাপারে কি সে কি আপনার কাছে কোনো কিছু প্রকাশ করেছে?
না, সে কোনো কিছু প্রকাশ করে নাই, বরং সে আর একটা মামলা করে দিচ্ছে।
আর একটা মামলা করে। আচ্ছা
তাই মিডিয়া অপপ্রচার করছে আমাদের।
এটা তো আমরা বাংলাদেশের প্রথম শ্রেণীর যে মিডিয়াগুলো আছে প্রত্যেকটা মিডিয়ায় ভালোভাবে প্রচার করতেছে যে মামলা প্রত্যাহার করবে।
আচ্ছা, মিডিয়ার ওগুলো দরকার না, আমরা তো নিলাম ওগুলো তো আমরা নিচ্ছি তার কাছে।
এটা আমার বিষয় না, এটা আমি জানি
হ্যাঁ, আমরা আরেকটা বিষয় যেটা, যারা এই ভিডিওটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, এটা তো আইসিটি আইনেও একটা মামলা এর ভিতরে পড়ে, তাই আপনার কি এই বিষয়ে কোনো মানে পদক্ষেপ পরবর্তী নেবেন কিনা আইসিটি আইনে?
যে আমরা পর্নোগ্রাফি আইনে মামলা নিচ্ছি, মনে হয় এটি যথেষ্ট। কিন্তু আইসিটি মামলা যদি আমরা যে মোবাইল জব্দ করেছে, এই মোবাইলে পর্যটন যদি পাওয়া যায় তাহলে আরেকটা মামলা নেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, thank you, thank you,
ধন্যবাদ, thank you.
ধন্যবাদ আমাদের ধন্যবাদ ওসি মহোদয়কে তার গুরুত্বপূর্ণ মতামত।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.